আরে এসি চালিয়েছ? বাবা একটু বসি, এসি হাওয়া একটু বসি বসি একটু। বাইরে কি গরম গো দিদি, কি গরম পড়েছে আজকাল দেখতে পাচ্ছি। গরমে উঠে বাইরে যাওয়ার কারণে একটু ভাবলাম তোমার বাড়ি এসে একটু এসি হাওয়া খেয়ে যাই। আর কি করবো বলো, গরমে ভাল লাগে না। তো কেন যে আসে এরা? বলছি আরে একটা গ্যাসের ট্যাবলেট দাও না খাই, বড্ড গ্যাস আসছে, বড্ড গ্যাস আসছে, একটা গ্যাসের ট্যাবলেট দাও না খাই। দাও। গ্যাসের ট্যাবলেট নেই আমার কাছে, ফুরিয়ে গেছে। হয় ছেলে এলো মনে হয়। সর সর, দরজা খুলবো, সর, দরজা খুলবো, সর সর। এই দিদিটা কখন গেছে, এখনো আসার নাম করেন, কখন গেছে? ভাল লাগে না দূর, বেশি বেশি আর ভাল লাগে না। ও আমি তো ভুলেই গেছিলাম, দিদি গ্যাসের ওষুধ সবসময় বালিশের তলায় রেখে দেয়। একবার দেখি তো, আমার সাথে মিথ্যে মিথ্যে কথা বললো না তো? একবার দেখি, বালিশের তলায় হাত দিয়ে একবার দেখি তো গ্যাসের ওষুধ আছে কিনা, একবার দেখি। এই তো গ্যাসের ওষুধ। তাহলে দিদি আমার সাথে মিথ্যে কথা বললো, এরকম করে মিথ্যে কথা বললো আমার সাথে। হুম দাঁড়া, দিদি আসার আগে ওষুধটা খেয়ে নি, নাহলে এসে আবার দেখলি গ্যাস গ্যাস করবেন। খেয়ে নি দিদি আসার আগে ওষুধটা, জানতেও পারবে না।
এ পুটি, এ পুটি, তুই কি খাচ্ছিস রে? কি খেলি? এই তুই কি খেলি বল? ওষুধ খেয়েছিস? ওষুধ? হ্যাঁ খেয়েছি। তা কি হয়েছে গো দিদি? একটাই তো গ্যাসের ওষুধ খেয়েছি। হায় রে হায় কপাল আমার। তুমি তো আমার সাথে মিথ্যে কথা বললে। হুম, বললে যে গ্যাসের ওষুধ নেই, বালিশের তলায় লুকিয়ে রেখে দিয়েছিলে, আমি নিয়ে বার করে খেয়ে নিয়েছি। তো কি করবো, খেয়ে নিয়েছি, আর কি করা যাবে বলো, তাই না? খেয়ে নিয়েছি। আরে ওই ওষুধটার ডেট ফেল হয়ে গেছে, তাই আমি বালিশ তলায় লুকিয়ে রেখেছি যাতে কেউ খেতে না পারে। আরে আরে রে, তাই জন্য আমার শরীরটা কিরম একটা লাগছে, শরীরটা কিরম একটা হচ্ছে আমার। ও মা গো, আমি মরতে চাইনি, তাড়াতাড়ি যাই, ডাক্তারের কাছে যেতে হবে। আমার কিরম একটা হচ্ছে সত্যি দিদি, শরীরটা কিরম একটা হচ্ছে। আমি যাই তাড়াতাড়ি ডাক্তারখানায় যেতে হবে। মরকে যা, আমার কি, আমার আমার কিছু আসা যায়? মরকে যা।